হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। HD Sunpriya lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে সবাই বুঝতেই পারছো আজকে কোথায় আছি। হ্যাঁ বন্ধুরা, প্রতি বছর তো বাড়িতেই দোল খেলি, এবছর ভাবলাম যদি একটু অন্যরকমভাবে হয় তাহলে কেমন হয়। আমাদের বাড়ি থেকে একটু দূরে অবস্থিত বাওয়ালী গুপ্ত বৃন্দাবন ধাম। আজ থেকে প্রায় 350 বছর আগে এই ধ্বংসপ্রাপ্ত গুপ্ত বৃন্দাবন আজ নতুন করে সেজে উঠেছে। প্রতি বছর বাওয়ালী গুপ্ত বৃন্দাবন ধামে বড় করে দোল উৎসব পালিত হয়। হাজার হাজার ভক্তদের সমাগম হয় আর দারুণভাবে আবিরে আবিরে রং খেলায় সবাই একসাথে মেতে ওঠে। আজকের এই ভিডিওটা স্কিপ করো না, এবছর যেতে পারোনি তো কি হয়েছে, ভিডিওটা পুরো দেখে নাও আর নেক্সট বছর চলে এসো এই গুপ্ত বৃন্দাবন ধামে। যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে দিও।
হাত ধরো।
আজকে দেখাবো বাওয়ালির সেই ঐতিহাসিক দোল উৎসব। আর একটা কথা বলি, তোমরা যদি বাওয়ালী গুপ্ত বৃন্দাবন ধামের এবং তার আশেপাশে অবস্থিত রাজবাড়ি অজানা ঐতিহাসিক যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো। আমি অবশ্যই কমেন্টের ওপর ভিত্তি করে গুপ্ত বৃন্দাবন ধাম এবং বাওয়ালী রাজবাড়ি অজানা ঐতিহাসিক নিয়ে নতুন ব্লগ আনবো। তো আজকের ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
রং মাখে না একটু, হোলির রং মাখে না মুখে, যে সিগারা মেখে আসবে।
তো তোমাদের দাদাভাই বলছিল মুখে রং মাখে নে, মুখে রং মেখে আসতে হয়। আচ্ছা তোমরাই বলো, আমি কি একা একা রং মাখবো?
কি হলো?
আমাকে তো একটু রং দিতে পারতো, তাই না?
কি হলো?
তো চলো এবার তোমাদেরকে আমি একটু মানে এই মন্দিরে রাধাকৃষ্ণের দর্শন করিয়ে আনি।
দিদি রং মেখে নিয়ে।
মন্দিরে যখন ঠাকুরকে প্রণাম করে নিচে নামি, তো তখন একটা ছোট্ট মতো ছেলে তো আমাদের সবাইকে একটু মুখে রং মাখিয়ে দিল, তো তাকে আমিও মাখিয়েছিলাম। তো এবার চলো তোমাদের একটু বাইরে ঘুরিয়ে আনি। এই দেখো, এই হচ্ছে রাজবাড়ি। আমি ভিতরে ঢুকছি না, বাইরে থেকেই তোমাদের দেখাচ্ছি, বাইরে থেকেই ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে রাজবাড়ি।
যদি এই রাজবাড়িতে তোমরা থাকতে চাও তাহলে থাকতেও পারো। এখানে প্রচুর মানুষ থাকে এবং যারা ঘুরতে আসে অবশ্যই এখানে থাকতে পারো। আর সাথে এখানে খাবার দাবার সমস্ত ব্যবস্থা আছে। তো এর জন্য তোমাদের রিসেপশন কাউন্টারে যোগাযোগ করে নিতে হবে। তো আমরা যেহেতু কাছাকাছি বাড়ি, তাই এখানে থাকার প্রয়োজন হয়নি। তো তোমরা যারা থাকতে চাও অবশ্যই থাকতে পারো। খুব সুন্দর একটা পরিবেশ এবং রাজবাড়িতে থাকার যে একটা আনন্দ সেটাও পাবে।
তারপর এইদিকে দেখো দু বোনের দুজনকে রং মাখাচ্ছে আর ওরা খুব আনন্দ করছে।
এখানে দোলযাত্রা উপলক্ষে টানা 7 দিন এখানে মেলা হয় এবং প্রচুর জমজমাট, প্রচুর লোকের ভিড় হয়। এখানে আগে যাওয়া হয়নি কখনো, এই প্রথমবার গেলাম, কিন্তু এতটা ভালো লেগেছে পরিবেশটা, খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ।
যারা দূর দূর থেকে আসছেন তাদের
এই সেই জায়গা, এখানেই শুরু হবে সেই আবির খেলা এবং যেখানে হাজার হাজার ভক্ত গানের সাথে তালে তাল মিলিয়ে আবির খেলবে, রং খেলবে, আজকের বসন্ত উৎসব পালন করবে এই দোলযাত্রায়।
চাকা, চার চাকা, যে কোনো গাড়ি দক্ষিণ বাওয়ালির দিকে মাঠে অথবা চিড়িয়াখানার মাঠে আপনারা গাড়ি রেখে তবেই আসুন। যারা আমতলার দিক থেকে আসছেন তাদের বাওয়ালি মোড় হয়ে মহেশ্বরপুর মাঠে গাড়ি রেখে তবেই আসার জন্য, নগর স্কুল মাঠে গাড়ি রেখে আসার জন্য অনুরোধ করছি। আর মেলার চত্বরের মধ্যে এই গুপ্ত বৃন্দাবন ধামের মাঠের মধ্যে যারা গাড়ি বা সাইকেল নিয়ে ঢুকেছেন, বাইক।
আপনাদেরকে করজোড়ে অনুরোধ করছি, আপনারা ডান দিকে চলে আসুন, মূল মঞ্চের ডান দিকে চলে আসুন। মূল মঞ্চের বাম দিকে থাকবে আমার মা বোনেরা, আর ডান দিকে থাকবে আমার দাদা আর ভাইয়েরা। সবাই মিলে আমরা আনন্দ করব আজকের এই সকল। আছেন তো? এবার সুরে সবাই বলে উঠুন, নিতাই।
তো সবার আগে রাধা গোবিন্দের চরণে শতকোটি প্রণাম জানাই এবং আজকের এই বৃন্দাবনে এই যে ভক্তবৃন্দর সমাগম ঘটেছে, এত আনন্দ ঘন মুহূর্ত জীবনে খুব কম জনের আসে। আমি খুব সৌভাগ্যবান যে এই এত ভক্তের মাঝখানে গান গাওয়ার ওই দুহাত তুলে বলে কৃষ্ণ নাম।
সব শেষে আমরা খিচুড়ি প্রসাদ খেলাম। দুপুরবেলা বিশাল আয়োজন ছিল, খিচুড়ি ভোগ প্রসাদের আয়োজন। তো তোমরাও যদি সামনের বছর আসো তো অবশ্যই এই ভোগ খেও।
এবারে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি এখানে আসার আগে বাড়িতে কাকে কাকে রং মাখিয়ে এসেছি। আর আমার এই আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আরেকটা ব্লগের সাথে। টাটা।
দেখে দিলে আস্তে দেখবে, সব দেবে। এখানে রং মেখে যাচ্ছে।
হয়েছে।